রবিবার Kolkata র কৃষ্ণপদ মেমোরিয়াল হলে আন্তর্জাতিক পঞ্চবান কবিতা উৎসবের পঞ্চম বর্ষের সম্মেলন অনুষ্ঠিত হয় বেলা এগারোটায়। তখন থেকেই উপচে পড়া ভারত ও বাংলাদেশের তিন শতাধিক পঞ্চবান কবির কলমে উদ্ভাসিত হয়ে ওঠে শিয়ালদার কৃষ্ণপদ মেমোরিয়াল হল। ছয় শতাধিক পঞ্চবান কবিতা নিয়ে উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রাণবন্ত হয়ে ওঠে এদিনের অনুষ্ঠানের সূচনা পর্ব। পঞ্চবান স্রষ্টা সুশান্ত ঘোষের স্বরচিত গানে মুকুল চক্রবর্তীর সুরে এই সঙ্গীত সমস্ত গুণীজনদের প্রশংসা পায়। আনন্দ প্রকাশনীর তরফে আজকের এই সংকলনটিও আজ থেকে পাঁচ বছর আগের পঞ্চবান কাব্য ঘরানার স্রষ্টা সুশান্ত ঘোষের পঞ্চক কাব্যমালা বইটি গোপাল চক্রবর্তীর মাধ্যমে ইংরেজিতে অনুবাদ করা গ্রন্থ হিসেবে প্রকাশিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত দুই বাংলার গুণী কবিদের হাত ধরে মঞ্চে উপস্থিত ছিলেন এদেশের বর্ষিয়ান কবি কমল দে শিকদার, আরণ্যক বসু, বরুণ চক্রবর্তী, দিলীপ রায়, তাপস সাহা, গোপাল চক্রবর্তী, বকুল বৈরাগীর মতো কবিদের সঙ্গে বাংলাদেশের ঢাকা ফার ইস্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সন্দীপক মল্লিক, বাংলাদেশের সংবাদপত্রের মহাসচিব মীর আব্দুল আলিম, সমাজসেবী ও জাগ্রত মহানায়ক শিয়াব রাফাত আলম, কবি ও সাংবাদিক হারুন আর রশিদ সাগর, কবি মানবাধিকার সমাজসেবী সৈয়দ খৈরুল আলম, রুহুল আমিন ও সাংবাদিক এ হাই মিলন। হলে উপস্থিত সমস্ত কবিদের বুকে পঞ্চবান লোগো খচিত স্টিলের ব্যাচ, মেডেল ও সংকলন দ্বারা মঞ্চে সম্মানিত করা হয়। সমস্ত অতিথিদের বক্তব্য জুড়ে ছিল পঞ্চবান কবিতার বাংলা সাহিত্যের অঙ্গনে এই অসাধারণ সাফল্যের ইতিহাস। পঞ্চবান কাব্য ঘরানার স্রষ্টা সুশান্ত ঘোষ বলেন, পঞ্চবান কাব্য ঘরানার এই সফলতার মূল কারিগর কিন্তু সারা বিশ্বের বহু কবিদের সক্রিয় কলম। আজ প্রায় দু লক্ষের উপর পঞ্চবান কবিতা অফলাইন ও অনলাইনে শোভা পাচ্ছে আপনাদের মতো সম্মানিত অসংখ্য কবিদের জন্যই। আমরা পঞ্চবান কবিতার বই প্রকাশ হওয়ার পর আড়াইশোর বেশি একক পঞ্চবান কাব্যগ্রন্থ বিভিন্ন প্রোডাকশন থেকেই অনেক কবিদের কলমে প্রকাশিত হয়েছে। সমস্ত গুণীজনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিন পঞ্চবান সাহিত্য পত্রিকার সম্পাদিকা আশা সরকার Times fourteen বাংলাকে কি বলেছেন শুনুন।
আজকের অনুষ্ঠানটি হচ্ছে। আর পাঁচ বছরের জন্মদিনের অনুষ্ঠানটি আজকে হচ্ছে।
পাঁচ বছর জন্মদিন।
পঞ্চবান যখন মানে সৃষ্টি হয় তখন থেকে আমি পঞ্চবানের সাথে আছি। পঞ্চবান স্রষ্টা তার ছোট্ট গাছটিকে পাঁচ বছর আগে লাগিয়েছিলেন। আমরা সবাই আগলে রেখেছি পঞ্চবান পঞ্চবান স্রষ্টার পঞ্চবানের সৃষ্টিটিকে। আর পঞ্চবান শুধু ভারতে নয়, বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকেই লিখছে পঞ্চবান।
আর আজকের এই অনুষ্ঠানে কি মানে কি উদ্দেশ্য হচ্ছে আর কি কি রেখেছেন বা কি কি থাকছে অনুষ্ঠানটাতে?
আজকের অনুষ্ঠানে আমাদের পাঁচ বছরের কেক কাটা হলো এবং বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশ থেকে, ভারত থেকে এবং অন্যান্য জায়গা থেকে, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কেউ বাকি নেই, সবাই এসেছেন পঞ্চবান অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানটা আমরা খুব আনন্দ করে কাটাচ্ছি এবং আনন্দ করে কাটিয়ে সবাইকে নিয়ে চলতে চাই।
দেখতে পাচ্ছি সত্যি কত দূর দূরান্ত থেকে এসছে।
এদিন উপস্থিত বিশিষ্ট সাহিত্যিক ও সাংবাদিক বরুণ চক্রবর্তী কি বলেছেন শুনব।
আজকে অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে, পঞ্চবাণের অনুষ্ঠানে?
আন্তর্জাতিক পঞ্চবাণ কবিতা উৎসব চলছে। যে কোনো অনুষ্ঠানেই ভালো লাগে, প্রাণের মিল, প্রাণের আনন্দ, সব কিছুই যেন একটা আনন্দ লহরী বয়ে যায়। দেখুন, সমাজ সভ্যতায় চারিদিকে যে নৈরাজ্য, যে প্রকট রূপ, যে নানা রকম মিথ্যাচার বা রাজনৈতিক কদর্যতা, তার বাইরে এসে সাহিত্য সংস্কৃতির যে এই যে মেলবন্ধন, এটা কিছুটা সময় ক্ষণিকের হলেও এটা ভালো লাগে। উত্তরটুকু একটু দীর্ঘায়িত করলাম এই।
আর আজকের দিনে যে পেপার পড়া হারিয়ে যাচ্ছে, বই পড়া নতুন প্রজন্মের কাছে বই পড়াটাই একটা ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার জেরে, বা সোশ্যাল মিডিয়ার আজকে এতটাই আধুনিকতায় আমরা রঞ্জিত যেখানে বই পড়তে ভুলে যাচ্ছে, বই কিনতে ভুলে যাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, বিজ্ঞানকে তো অস্বীকার করা যায় না। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে মানুষের জীবনযাত্রারও পাল্টা ওলট পালট হয়ে যাচ্ছে, আমূল পরিবর্তন হচ্ছে, জীবনের গতি বদলে যাচ্ছে। তাই এই গতি অগ্রগতির সাথে তাল মিলিয়ে বই পড়ার প্রবণতা, পত্রপত্রিকা পড়ার প্রবণতা এই প্রজন্মের কাছে সত্যি কমে যাচ্ছে। তবু আমি বলবো যে ঐতিহ্য মুখরিত যারা, তারা বাড়িতে আজও পত্রিকা রাখেন, তারা আজও লিটল ম্যাগাজিন কেনেন, তারা সাহিত্য পত্রিকা নিশ্চিতভাবে তারা চর্চা করেন। আর এই জন্য তো বিজ্ঞানকে পিছনে ফেলে রেখে আমরা চলতে পারি না। দেখুন, একটা সময় তো গরুর গাড়ির চল ছিল, যখন আমাদের যান্ত্রিক সভ্যতার বিকাশ হয়নি। তারপর গরুর গাড়ি থেকে এখন রকেট যাত্রা পর্যন্ত হচ্ছে। এই যে গতির তালে তাল মিলিয়ে জীবনকে তো চলতেই হবে।
সর্বোপরি সঞ্চালক হিসেবে পঞ্চবাণ কাব্য ঘরানার স্রষ্টা সুশান্ত ঘোষের সঙ্গেই সহযোগিতা করেন বরুণ চক্রবর্তী ও আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল, সুব্রত চক্রবর্তী, অনিল শিকদার, আরও অনেকেই। দুই বাংলার সাহিত্যিকরা হাজির হওয়া এই অনুষ্ঠানটি আরও ফুলে ফলে প্রস্ফুটিত হয়েছে। এই সাহিত্য পত্রিকাটি বিগত পাঁচ বছর যাবৎ চলে আসছে কঠোর পরিশ্রম আর সুচিন্তার ওপর দাঁড়িয়ে। এদিন সুশান্ত ঘোষ আর কি কি বলেছেন শুনব।
আজকের এই অনুষ্ঠানে কতগুলো পত্রিকা মানে প্রকাশ হবে বা প্রকাশিত হবে আপনাদের পঞ্চবাণ থেকে?
আজকের দিনটা বাস্তবিক এটা পঞ্চবাণের পঞ্চম বর্ষ। পঞ্চবাণ একটা সাহিত্যের ঘরানা বাংলা সাহিত্যের, যেটা আমার দ্বারাই সৃষ্টি হয়েছিল।
আজকে তিন শতাধিক কবি লেখা নিয়ে, ছশোর ওপর কবিতা নিয়ে আজকের এই পঞ্চবাণের পঞ্চক সম্মেলন, পঞ্চক যে সংকলনটা দু দেশের, দু তিনটি দেশের, আপনারা দেখছেন আজকে বিদেশের সংবাদপত্রের মহাসচিব মীর আব্দুল আলিম এসছে, রিফাত আলম ঢুকছে, আপনারা দেখেছেন ঢাকা ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর সন্দীপক মল্লিক এসেছেন। স্বভাবতই এইরকম একটা অনুষ্ঠানে দুই দেশেরই কমল দে শিকদার এসছেন এদেশ থেকে, ছড়াকার বকুল বৈরাগী এসছেন। এছাড়াও আজকে আমার একটি বই পঞ্চক কাব্যমালা, যেটা যেটা পাঁচ বছর আগে বেরিয়েছিল, সেটা দুই দেশের মানুষ বিপুলভাবে সাড়া দিয়েছিল।
আর বইটির নাম কি যদি বলে দর্শকদের?
বইটির নাম পঞ্চক কাব্যমালা, পঞ্চক কাব্যমালা, এবং এটি পাঁচ বছর আগে, এটা হচ্ছে প্রথম বই।
আচ্ছা
তারপরে দুই দেশের মিলে প্রায় আড়াইশোর কাছাকাছি একক পঞ্চবাণের কবিতার বই বেরিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে অনেক কবিতাদের পঞ্চবাণের একক কবিতার বই বার করেছে, প্রায় দু লক্ষ পঞ্চবাণ কবিতা অনলাইন অফলাইনে চলছে এখন। হ্যাঁ, এইরকম একটি ঘরানা। আজকে এই দুটো বই প্রকাশ পাবে মূলত।
হ্যাঁ, যে কাঁটাতারের বেড়া দুই দেশকে আলাদা করেছে, সেই এক মানে এক সংযোগে বা এক সুতোয় বেঁধে এই পঞ্চবাণ তৈরি, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে।
একদম একদম একদম।
দাদা আপনাকে অনেক ধন্যবাদ।
এবং আরেকটা কথা যেটা না বললে নয়, আমরা যদি বৈদেশিক সাহিত্য থেকে হাইকু, তানকা, লিমেরিক বা সেনরু দেখি, তারপরে কিন্তু বাংলা সাহিত্যে কিন্তু পঞ্চবাণ একটা রেকর্ড নিয়ে এলো এবং পাঁচটা দেশের মধ্যে একটা ভীষণভাবে প্ল্যাটফর্মকে জুড়ে দিল যে বাংলা সাহিত্য কার্পণ্য করেনি ঘরানা সৃষ্টিতে।
Thanks দা।
নমস্কার, হ্যাঁ, ভালো থাকবেন।
তবে একটি সাহিত্য পত্রিকা দুদেশের মধ্যে যে এক মসৃণভাবে মেলবন্ধন ঘটাতে পারে তা অনুষ্ঠানে হাজির না হলে ঘুণাক্ষরেও টের পাওয়া যেত না। রবিবার Kolkata র শিয়ালদার কৃষ্ণপদ মেমোরিয়াল হল ঘুরে বিবেক চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.